বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন একটা কৌশল দেখাবো যেটা তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের ভিডিও আগের থেকে ডবল ভিউজ হবে, রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে। তাহলে চলো শিখে নেওয়া যাক কিভাবে আমাদের রিচ আর এঙ্গেজমেন্টকে ডবল করে নেব। অনেকেই এটা জানে, আবার অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। তো let's go. আমি যেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে কোলাবরেশন। এক পেজ থেকে আপনার অন্য আরেকটা পেজে বা প্রোফাইলে অথবা এক প্রোফাইল থেকে আরেক প্রোফাইলে কোলাবরেশন করা। আমি প্রথমে যেই পেজটাতে কোলাবরেশন করব সেই পেজটাতে ঢুকে ডটে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিলাম। তারপরে কপি করে এই যে নিচে কপি লিঙ্ক, এখান থেকে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিতে হবে। কপি করে নিলাম। এখন আমি এই পেজটা থেকে বের হয়ে আমি যেই প্রোফাইল বা পেজ থেকে ভিডিও আপলোড দেব সেখানে চলে যাব। চেঞ্জ করে আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো প্রোফাইলে ঢুকে এরপরে আমি ভিডিওটা যা যা করা দরকার সব কিছু আগে সেট করে নেব। সেট করে নিয়ে তারপর হচ্ছে আমি কোলাবরেশনটা করব। তো আমি প্রোফাইলে ঢুকে গেলাম। এখন প্লাস আইকনে ক্লিক করে আমি যে কোনো একটা রিলস বা ভিডিও যেটাই নেই না কেন সেটা নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পরে আপনারা এটা দেখবেন, আমি এটা বানিয়ে বানিয়ে বলছি না। আপনার এমন কোনো পেজে, এমন একটা পেজ অথবা প্রোফাইলে কোলাবরেশন করতে হবে যার ফলোয়ার্স 4.5 বা তার ঊর্ধ্বে রয়েছে, তবেই এটা কার্যকরী হবে। আর অল্প হলে অল্প হবে, আগের চেয়ে অবশ্যই বেশি হবে। বড় কোনো প্রোফাইল বা পেজে করলেই বেশি লাভ। ছোট পেজে করলেও হবে, বাট সেটা একটু তুলনামূলক কম। ফলোয়ার্স বেশি হলে বেশি হয়, আর কম হলে কম হয়, এটা তো আমরা বুঝতেই পারি। রিলস বা ভিডিও সব কিছু ঠিকঠাক করে সি মোর সেটিংসে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে যেয়ে দেখব ইনভাইট কোলাবরেটর, এই অপশনটা, এখানে ক্লিক। এবার ইনভাইট কোলাবরেটরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে উপরে এরকম একটা সার্চ অপশন আসবে। এখানে আমি ওই যে লিঙ্কটা ক্লিক করে নিয়েছিলাম, কপি করে নিয়েছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। এবার আমি আমার ওই পেজটা শো করেছে, এখন ওইটা আমি সিলেক্ট করে বাস, এবার আমি হচ্ছে গিয়ে ভিডিও বা রিলসটা শেয়ার করে দেব। এখান থেকে কিন্তু বের হওয়া যাবে না, বের হয়ে গেলে আবার কোলাবরেশনটা থাকবে না। তো এই অবস্থাতেই ভিডিওটা পোস্ট করতে হবে। এবার ওই পেজটাতে আবার চলে আসতে হবে। ওই পেজে এসে এখন উপরে যে নোটিফিকেশনটা আছে ওখানে ক্লিক করে আমি যেই প্রোফাইলটা দিয়ে কোলাবরেশন করেছি সেটাকে খুঁজে বের করব। তো সেটাকে খুঁজে বের করতে হবে। সালমা আক্তার, এই পেজটা দিয়ে আমি কোলাবরেশন করেছি, সেটাতে ক্লিক করে দিলাম। ওই যে পেজটা শো করতেছে, তো আমি এটা ক্লিক করে এখন আমি এই কোলাবরেশনে ওখানে চলে গেলাম। এই যে এখানে নিচে দুইটা অপশন লেখা থাকবে, কারণ এটা আমি আগেই অ্যাকসেপ্ট করে পরে এটাকে আমি ভিডিও করেছি। এখানে অ্যাকসেপ্ট লেখা থাকবে, সেই অ্যাকসেপ্টটা করে নিতে হবে। আর যদি অ্যাকসেপ্ট না করে, এই ডান সাইডে আরও একটা অপশন থাকে, সেটাকে ক্যান্সেল করে দেওয়া যাবে। তো যদি অ্যাকসেপ্ট করা হয় তাহলে ভিডিওর উপরে দুইটা পেজই শো করবে। এভাবেই ভিডিওকে ভাইরাল করা যায় কোলাবরেশনের মাধ্যমে। তো বন্ধুরা, শিখে গেলে তো কোলাবরেশন কিভাবে করতে হয়? তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও।